কৈলাসহর পাইতুর বাজার এলাকায় সন্দেহভাজন এক যুবককে আটক করে এলাকাবাসী। সে প্রথমে একটি গাড়ির চালকের সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে গাড়ির ভাড়া নিয়ে। তার কথাবার্তায় অসংলগ্নতা ধরা পড়ে। সে বলে তার বাড়ি পশ্চিম বাংলায়, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম, দেশের প্রধানমন্ত্রীর নাম, স্থানীয় বিধায়কের নাম কিছুই তার জানা নেই। পাশাপাশি সে বিভিন্ন নেশার সাথে জড়িত বলেও সে জানায়। পাশাপাশি তার কাছে কোনো ধরনের বৈধ কাগজপত্র পাওয়া যায়নি। এলাকার জনগণ বাংলাদেশি কিংবা চোর সন্দেহে তাকে আটক করে। পরবর্তী সময়ে তাকে কৈলাসহর থানার হাতে তুলে দেওয়া হয়।
এই যে কোর্টটা আছে না, কোর্টের পিছন দিকে রাস্তাটা গেল না, অল্প একটু আগে ভিতরে কাজ হইতেছে না।
আমাদের যে দেশের জাতীয় পতাকা আছে, কয়টা রং?
তিনটা রং।
কি কি রং? প্রথম আচ্ছা, হ্যাঁ,
প্রথমে আছে পাতা কালার, তারপরে সাদা, তারপরে হালকা হলুদ।
আচ্ছা, প্রথমে যে পাতা, এটা কি রং? রং পাতা কালার।
এটা হলো পাতা কালার।
আচ্ছা, মূলত কি হয়েছে এখানে?
সে হঠাৎ এখানে আইছে, আওয়ার পরে তারে জিগানি হয়েছে, সন্দেহমূলক জিগানি হয়েছে।
হুম,
তার বাসা কই, কোন জায়গায় জানি কইছে, এই আলিপুরদুয়ার।
আলিপুরদুয়ার।
তখন কোয়া হয়েছে তারে, তার কোনো ডকুমেন্টস আছে নি? সে কইছে নাই। কোয়া হয়েছে তারে তার মুখ্যমন্ত্রীর নাম কিটা, এরা এ কইছে জানে না। ভারতের প্রধানমন্ত্রীর নাম কিটা, এও জানে না। কইলাম জাতীয় সঙ্গীত গা, এও চিনে না। ওই ভিত্তিতে তারে আটকানি হয়েছে, সন্দেহমূলক লাগছে আর কি।
প্রাথমিকভাবে কিটা মনে হইতেছে, এটা বাংলাদেশি বা অন্য কিছু?
বাংলাদেশি এই যে সুর টুর ওখান চুরি আরম্ভ হয়েছে চতুর্দিকে এরকম।
কি চাইবেন স্থানীয় এলাকাবাসী হিসাবে?
আমরা চাই আইনের তারপরে তারে দিয়া দিব, এরপরে আইনের যা করা করবো।
হুম।